আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কন্টিনিউ কয়েকদিন বৃষ্টি হলো, কিন্তু কাল থেকে বৃষ্টিটা বন্ধ হয়েছে। আজকে ছাদ বাগান থেকে এই যে এই সামনের গামলাগুলো দেখছো, খালি খালি লাগছে না? হ্যাঁ, খালি খালি লাগছে, কারণ এখান থেকে পুঁই শাকগুলো কেটে পুরো নিয়ে গেছে নিচে। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওর বাপি কেটেছে, ওগুলো নিয়ে গেছে। আর আমি দেখো ছাদ বাগান সত্যি কথা এখন পরিষ্কার করব। এই যে উচ্ছে গাছটা কেটে দিয়েছি, কারণ প্রচুর উচ্ছে হয়েছে, কিন্তু সব পোকা লেগে গেছে। অতএব এই পাতা দিয়ে ঝোল করব আর পাতা দিয়ে বড়া করব। আর এদিকে তুলসী গাছটার কথা আগে একবার আমি জিজ্ঞাসা করেছিলাম, কেউ কিছু বলনি। তো ওই দেখো তুলসী গাছটা, ওই তুলসী গাছটা তুলে ওখানে একটা নতুন তুলসী গাছ দেবো। এই যে এই জায়গা থেকে আমি করলা গাছটা তুলে নিলাম, উচ্ছে গাছটা। আর এই গামলাটাকে টেনে বাইরে বের করেছি, এই গামলাটাও আমি খালি করব। তো চলো আগে সকালের কাজকাম যা আছে সেটা করে আসি, তারপরে এসে এই কাজগুলো করব তোমাদের সঙ্গে করে নিয়ে। বর্তমানে এগুলো নিয়ে নিচে যাই, ছেলেদের স্কুলে পাঠিয়ে তারপরে আসবো ছাদে। ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরের কাজকাম একটু গুছিয়ে এবার চলে এলাম ছাদে। আজ আবার মেঘ হয়েছে, দিদিও চলে এসেছে। এই দেখো ওর বাপি আবার কোথায় কি ঘুরিয়ে ঘুরিয়ে কি কি করে গেছে। তবে পরিষ্কারটা আমি করব। ভাবলাম আমি এসে করবো, এদিকে ওর বাপি সমস্ত কিছু করে গেছে। এই ফুল গাছটা তুলতে বলেছিলাম, তুলেছে। এই যে পুদিনা গাছ এখন পুরো পরিষ্কার করে দিতে হবে, কেটে কুটে যে পরিষ্কার করেছে। পাথর চাটা না পাথর চিনা গাছ বলে না, সে হয়েছে আমার। না না না, ওই পাথর চাটা হয় না কি গাছ, এই যে ওই পাতার থেকে যে গাছ হয় সেই গাছ, পাথর চাটা গাছ। আমার একটু না কাজ করতে হবে, ছাদ পরিষ্কার করতে হবে রে। তুলসী গাছটা চেঞ্জ করতে হবে, পুজোর তুলসী গাছটা আলাদা করতে হবে। যা কিছু পড়ে আছে সব মধ্যে তুলবো। ছাদে না প্রচুর নোংরা হয়ে গেছে ছাদ, জানো তো। আর এই করলা গাছ তুলে ফেলেছি, ছাদ পরিষ্কার না করলে হবে না, পুরো গন্ধ গন্ধ হয়ে যায়। পুজোর গামলাটা না চেঞ্জ করবো। ছোট্ট ছোট্ট পায়ে রোদ বেরিয়েছে।
বাবা ইঁদুর ছাদেও, চিন্তা করো। হ্যাঁ, কে রে, কে? হ্যাঁ মুনিয়া, আমি ছাদে। আমি দেখি বলে আসলাম আমি ছাদে আসবো। কেন? আমি এখন ছাদে কিছুতে সেদলা কম করতেই পারছি না। এই যে 2 দিন পর পরই ব্রাশ মারি, তারপর আবার সেই সেদলা, ভাল লাগছে না। বাইপার মারলে বাইপার ছাদ পে। ও
আমার মনে না মনে হলো বলছে আর আত্মীয় হবে বলে সে আধখানা বড়িটার ফাইলটা
তোমারে তো বলেছিলাম আজকে নিয়ে আসতে।
আগে নিয়ে আসেনি, বলছে না আজ কালকে না ভালো হয়ে গেছে, তাই আজকে নিয়ে আসলাম না, কালকে নিয়ে আসবো।
আমি রাত্রে ওষুধ নিয়ে আসতে বলবো, কালকে সকালবেলা নিয়ে যাবো।
হ্যাঁ, কালকে নিয়ে আসবো। বলে তো বা ছাতি নেবো, তার মনে নেই, পানি আসলে আগে ভিজতে হবে।
পানি আসলে বেজতে বেজতে যাবা, স্নান করা লাগবে না, বাড়ি গিয়ে জল বেঁচে যাবে।
পয়সা দিয়ে বেরোবে টাকা, পয়সা দিয়ে যখন বেরোবে।
হ্যাঁ বেরোবে তো ডাক্তারদের পয়সা দেবা, ডাক্তাররা বড় লোক হবে আর কি। ছোট্ট ছোট্ট এই বালতিটা একদম পচে গেছে।
বৃষ্টি তো আসছে বলে, বৃষ্টি নামলো বলে এমন মেঘ হয়েছে, ভাবলাম আজকেও বোধহয় বৃষ্টি হবে না, যাক শান্তি। এটা কি রে বাবা, এত পরিষ্কার করি, এত পরিষ্কার রাখি, তারপরেও দেখো ছাদের অবস্থা। দিদি এই বালতিটা নিয়ে যাবা নিচে যাওয়ার সময়, হ্যাঁ এই বালতিটা নিচে নিয়ে যাবা। ছাদে গাছপালা কম করে দেবো গো, একটু জায়গাও দরকার একদম। তারপরে এই যে এত শেবলা জমছে না, এতে ছাদ যাবে আমার নষ্ট হয়ে।
হুম
এত শেবলা পড়ছে না, ছাদ নষ্ট হয়ে যাওয়া।
হুম।
3 দিন হয়নি ছাদে ব্রাশ মেরেছি, আবার সেই যা না তাই হয়ে গেছে। আর কি বিচ্ছিরি একটা গন্ধ আসে, মানে একটা দুর্গন্ধ আসে, আস্তে আস্তে একটা দুর্গন্ধ আসে।
গাছ গাছালি না, এগুলো খাতে গিয়ে তোমার আসলে
মাজা ব্যথা করছে, এই জায়গাটা বেশি ঘন হয়ে গেছে গামলা। তুমি যাও, আমি মেলে দেবো জামা কাপড়। ও বাবা, জামা কাপড় আমি মেলে দেবো, দিদি মেলে দিলে হবে না, আমি ছাদের কাজ করে নিয়ে আগে তারপর।
না তুই কি না।
আরে দূর, আর পানি আসে আসুক। বাবা এত মাটি শুদ্ধ গামলা। গির মত।
একটু ডিস্টেন্সে না রাখলে কি পরিষ্কার রাখা যায় বলো? গামলার পিছন পিছন। এর মধ্যে এতগুলো গাছ রাখতে মানা করেছিলাম, এতগুলো গাছ রাখার দরকার নেই। বেগুন গাছটা একদম ঢাকা পড়ে যাবে, এই গামলাটা ঢাকা পড়ে গেছে। এই ঢাকা পড়ে গেলে না গাছপালা হবে না। হাওয়া দিচ্ছে সুন্দর। দিদি আবার ঝাড়ুটা নিয়ে চলে গেল, এবার আমি কি দিয়ে ঝাড়ু দিই? দিদি এবার ছাদটা একদম পরিষ্কার মনে হচ্ছে না, পরিষ্কার হয়েছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই, হাইড্রো করবো না, বৃষ্টি হয় হোক, বৃষ্টি তো আজকে হবে 100%, যা মেঘ হয়ে আছে নামলো বলে সে নামে নামুক গিয়ে। জামা কাপড় বেশি নেই, অল্পই আছে। জামা কাপড়ের জল নিগড়ায় না, দেখেছো? এই হচ্ছে অন্যের হাতের কাজ আর নিজের হাতের কাজ। এত জল শুদ্ধ জামা কাপড় দিলে সে কি আর মানে শুকায় বলো তো? এ তো জল ঝরতে ঝরতেই বিকাল হয়ে যাবে, তো জামা কাপড় শুকাবে কি? ছোট ছেলের স্কুলের জামায় কি যে মানে ইঙ্ক লাগিয়ে এনেছে, এ কিছুতে ছাড়ছে না। দিদি তো কাপড় চোপড় ধুয়ে গেছে, কিন্তু এ ছাড়াতে পারেনি। দেখি আমি পারি নাকি, দিদি তো পারেনি। আলা দিয়ে এ উঠবে না জানো তো, কি লাগিয়েছে, এমন ইঙ্ক লাগিয়েছে যে আলায়ও কাজ হবে না, মুশকিল। আলায় ছেড়ে যায় সব দাগ, কিন্তু ছাড়ছে না, হবে না।
দেখো পুরো জামাটা নষ্ট করে এনেছে স্কুল থেকে, একদম পুরো জামা, মানে পরে যাওয়ার মতো রাখেনি আর। আলায়ও উঠছে না, উঠবে না, এই দাগ ছাড়বে না কিছুতেই। আমিও পুরো ভিজে গেছি। চলো যাই, এবার আমিও স্নান করি। কেমন পরিষ্কার করলাম একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। দেখো, তবে যদি বৃষ্টি নামে তখন আবার ব্রাশ নিয়ে দৌড়ে আসবো ছাদে ব্রাশ মারতে, এখন আর করব না, একদম পরিষ্কার করে দিয়েছি। তো চলো টাটা, স্নান সেরে নিই।